আমার আলমিরাতে পুলিশ বলতে পারিনি দেড় দু লাখ টাকা ধন্যবাদ এখানে আসার জন্য অ্যাকচুয়ালি গতকালকে আমাদের মঠচুমড়িতে একজন অ্যাডভোকেটের বাড়ি আছে বিপ্লব ভট্টাচার্যী উনি সন্ধ্যার সময় একটা ফোন করে যে ওনার ঘরে চুরি হয়েছে তখন সাথে সাথে আমাদের থানার অফিসার এবং স্টাফ ওনার বাড়িতে যায় মরচ্যমুনিতে ওনারা দু ভাই থাকেন একজন গভর্নমেন্ট এমপ্লয়ী পিন্টু ভট্টাচার্যী একজন উনি অ্যাডভোকেট তারা সকালবেলা দুজনই বাড়ি থেকে বেরিয়ে গেছেন অফিস টাইমে বিকালবেলা যখন অফিসের বাড়িতে এসেছেন তখন তাদের দরজা খোলা এবং ঘরের ভিতরে আমিরা ভাঙা অবস্থায় দেখতে পায় তখন আমাদের অফিসার্স আমরা তিনজন অফিসার্স এবং টিম আমাদের পাঠাই ওখানে ওখানে ইনভেস্টিগেশান করার পর দেখা যায় পার্শ্ববর্তী একটা বাড়িতে একটা সিসিটিভি ফুটেজ আছে আপনাদের মধ্যে অনেকে ওখানে গেছেন তো আমরা ফুটেজ দেখে একটা ছেলেকে এখানে যে রাহুল রাহুল যে আছে রাহুল দাস এই ছেলেটা সে একটা বাইসাইকেল নিয়ে মুভমেন্ট করেছে ওইগুলিতে তাকে দেখা গেছে এবং গেটের বা ওই বিপ্লব ভট্টাচার্যের গেটে যে এন্ট্রি করেছে এটাও একটা প্রশ্নে দেখা গেছে তখন আমরা তাকে আইডেন্টিফাই করি সে আমাদের এই থানাতে আগেও অ্যারেস্ট হয়েছে তার পিছনে আমরা লোক লাগাই সে কোথায় থাকে তো লোক লাগানোর পর সে টাউন ইন্দ্রনগর শ্মশানের এখানে তারা ভাড়া থাকে এক বাড়িতে আমরা সোর্সের মাধ্যমে জানতে পেরেছি আমাদের টিম ওখানে গিয়ে বাড়িতে রাত্রেবেলা তাকে বাড়িতেই পায় এবং তার ঘর তখন সাথে সাথে তল্লাশি করার পর তাদের বাড়ি থেকে কিছু টাকা রিকভারি করা হয় এখানে বিপ্লব ভট্টাচার্য একটা কমপ্লেন দাখিল করেছেন আমাদের এখানে অ্যাকুরেট ওনার আমারিতে কত টাকা ছিল ওনার অ্যাকুরেট মনে নেই দেড় দু লাখ টাকা হবে এমন বলেছে তবু আমরা যখন ওখানে রেড করার পর বাড়িতে আমরা টোটাল এর এর কাছ থেকে এক লাখ ছয়ত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা আমরা একটা ব্যাগের মধ্যে পাই টাকাগুলো আমরা সিজ করি এখানে রাহুলকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন বলে তার সাথে আরও দুজন আছে একজন বিনয় সাহা একজন অমিত রায় তো অ্যাকচুয়ালি বিনয় সাহার বাড়ি করভোগে রায়ের বাড়ি শ্রীনগর এরা সবাই এখানে ইন্দ্রনগর টাউন ইন্দ্রনগরে ভাড়া থাকে এখানে তাদের ব্যাকগ্রাউন্ড দেখতে পাই আমরা তারা প্রিভিয়াসলি আমাদের থানা এনসিসি থানা আরও কয়েকবার করে অ্যারেস্ট হয়েছে বাইক চুরি কেসে এবং বিভিন্ন তামা চুরি কেস এসব জিনিসে জেলও খেটেছে তো এখানে তাদের থেকে তারা এখানে এই কাজগুলোই করে তো তাদেরও আমরা দুজনকে রেড করে যে বাড়িতে ভাড়া থাকে সেখান থেকে তুলে নিয়ে আসি রাহুলের বক্তব্য অনুযায়ী অমিত প্রথমে রেকি করে বাড়িটাতে তাদের বাড়িতে গেটে তালা আছে এটা রেকি করে আসে এবং তারপরে তারা দুজন তিনজন মিলে একত্রে ওইখানে এই চুরিটা করে তো এখানে হয়তো আরও কিছু টাকা ছিল চার পাঁচ টাকা যেটা তারা তাদের পার্সোনাল কাজে ব্যবহার করে ফেলেছে তার মধ্যেও আমরা এক লাখ ছয়ত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছি বাকি আমরা তাদের পুলিশ রিমান্ড চাইবো এবং তারা আরও অন্য কোনো কেসের যে ইনভারজেন্সি আছে কি না সেটা আমরা দেখব ইনভেস্টিগেশনের মাধ্যমে না অ্যাকচুয়ালি তাদের একটা হ্যাবিট হয়ে গেছে আমরা ন্যাচারালি তাদের অ্যাপিয়ারেন্স এবং তাদের অ্যাক্টিভিটি থেকে যেটুকু বুঝতে পারি তারা বুঝতে পারি তারা কিছু আপনারা জানেন কিছু ড্রাগসের আসক্ত হয়ে আছে তারা থাকে প্রায় সময়ই এবং বিভিন্ন জায়গায় খালি অ্যাবান্ডম প্লেসগুলো খুঁজে খুঁজে তারা বের করে এই কাজের জন্যই ওটার টাকা জোগাড় করার জন্যই তারা এই কাজের সাথে লিপ্ত হয়ে আছে এটা প্রিভিয়াসলি কেসেও যখন আমরা দেখেছি তারা অ্যারেস্ট হয়েছে এই জিনিসগুলো আমরা ইনভেস্টিগেশন আমরা দেখতে পেয়েছি ম্যাক্সিমাম আপনারা রিসেন্টলি আমরা গোল্ড চুরি কেসে রিকভারি করেছি দেখেছেন বাইক চুরি কেসে দেখেছেন গ্যাসের চুলা যখন রিকভারি করেছি দেখেছেন ইয়ং জেনারেশনে এই টাইপের ছেলেরাই এটাতে ইনভলভেন্সি আছে এবং ম্যাক্সিমাম এই জাতীয় নেশাদ উপসেবন করার যে প্রবণতা তাদের মধ্যে আছে সেটাকে সেটাকে অ্যাক্টিভেট করার জন্যই তারা এই কাজগুলোতে তারা লিপ্ত হয়ে আছে